হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাইয়া। সবাই লাইভটা দেখার জন্য এবং শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন। আমি এখন আপনাদের মধ্যে একটি গান নিয়ে আসবো। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে। আর আমি আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। এখন সে যে অন্যের ঘরে, এখন সে যে অন্যের ঘরে, শূন্য এই বাসরে। আর আমি আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে। মনে মনে হইলে মিলন, সুখী হই দুটি জীবন। মনে মনে হইলে মিলন, সুখী হয় দুটি জীবন। মন দিয়া কিনিতে হয় মন, মন দিয়া কিনিতে হয় মন, নইলে জীবন বৃথারে। আর আমি আর আমি মন দেব কারে, ও মন কারে রে, আর আমি মন দেব কারে।
স্বার্থের জন্য মন দিয়া কান্দিয়ে কোন সব হারাইয়া, স্বার্থের জন্য মন দিয়া কান্দিয়ে কোন সব হারাইয়া, আর কত কান্দব লেগে গেল গা। এতটুকুই পারা গেল, আর মনে হয় পারতেছি না। ধন্যবাদ সবাইকে আমার গান উপভোগ করার জন্য। সবাই একটু কমেন্টে বলবেন কেমন হইল, খারাপ হইলেও বলবেন, ভালো হইলেও বলবেন। যথেষ্ট ভালো করার চেষ্টা করবো আরেকবার থেকে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কেমন সবাই থাকবেন।